শীতের সন্ধ্যায় এক বাটি গরম বিটের soup আপনার শরীর ও মন দুটোই উষ্ণ করবে। বাচ্চা থেকে বড় সবাইকে মুগ্ধ করার মতো এই রেসিপি। এটি শুধুমাত্র পুষ্টিকর নয়, দারুণ স্বাদেরও। আপনার ডায়েটে একটু পুষ্টি যোগ করতে চান? বিটের soup হতে পারে আপনার আদর্শ বিকল্প। নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, Roshekosha Bangali চ্যানেলে সকলকে স্বাগত। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি।
বিটের soup করার জন্য এখানে দুটো মাঝারি সাইজের বিট নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে রেখেছি। এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকেও খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে রেখেছি। একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, একটা ছোট আলুকে কেটে রেখে দিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে মোটা মোটা করে কেটে রেখেছি। স্যুপে দেওয়ার জন্য একশো গ্রাম সুইট কর্ন নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা ও তিনটে কাঁচা লঙ্কা। এখানে এক ইঞ্চি আদা ও তিন চারটে রসুনের কোয়াকে গ্রেট করে রেখে দিয়েছি। আর শুকনো মশলা হিসাবে নিয়েছি চার পাঁচটা গোলমরিচ, একটা এলাচ, তিনটে লবঙ্গ ও একটা তেজপাতা। গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেছে, প্রথমে তেজপাতাটা দিয়ে দিলাম, এবার গোলমরিচটা দিয়ে দিলাম, তারপরে এলাচ ও লবঙ্গটা দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে হালকা আঁচে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা আদা ও রসুনটা দিয়ে দেব। আদা রসুনটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব একটু। আদা রসুনটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আবারও মশলার সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে একে একে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে লো ফ্লেমে নাড়তে থাকবো। সবজিগুলো হালকা করে ভেজে নেব যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দেব।
এবার সবজিগুলোকে লো ফ্লেমে ঢাকা দিয়ে পনেরো মিনিট সিদ্ধ করে নিতে হবে।
সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি তেজপাতাটা তুলে দেব। সবজিগুলোকে পেস্ট করার জন্য মিক্সিং জারের মধ্যে ছেঁকে তুলে নিচ্ছি, আর স্টকটাকে রেখে দিয়েছি পরে ইউজ করার জন্য।
কড়াইটা ধুয়ে নিয়ে আবার সামান্য পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার সুইট কর্ন ও মটরশুঁটিগুলো দিয়ে দেব। কর্ন এবং মটরশুঁটিগুলো দিয়ে হালকা ভেজে নেব। এগুলোকে লো ফ্লেমে ভাজতে হবে। কর্ন ও মটরশুঁটিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ছেঁকে রাখা স্টকটা দিয়ে সিদ্ধ করে নেব। স্টকটা আমি ছেঁকে রেখে দিয়েছিলাম, এবার এটা দিয়ে দেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেব। কর্নগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দেব। ভেজিটেবলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব ভেজিটেবলগুলো দিয়ে দিয়ে ভেজিটেবলের পেস্টটা দেওয়ার পর পাঁচ মিনিট হালকাভাবে নাড়িয়ে নেব। পাঁচ মিনিট পর এবার আমি এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কুচিয়ে রাখা ধনে পাতা ও পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। স্যুপটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রসটা দিয়ে আবার মিশিয়ে নেব ভালো করে।
বিটের soup একেবারেই রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করে ফেলুন। এই ছিল আমাদের আজকের বিটের soup recipe. রঙে, স্বাদে আর পুষ্টিতে ভরপুর এই soup আপনার প্রতিদিনের খাবারে নতুন মাত্রা যোগ করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন আরও মজার রেসিপির জন্য।